আজ আমি বাংলাদেশ টপ ওয়ান সত্যি সত্যি দুঃখ ভারাকান্ত মন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম তোমরা হয়তো অনেকেই জানো আর যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি আজকে বলে দিচ্ছি মোটামুটি পাঁচ বছরের মতো হয়ে গেছে আমাদের এআইডি তে বাংলাদেশ টপ ওয়ান নাম দেওয়া আর এতগুলো বছরের মধ্যে একবারও আমাদের এআইডি থেকে বাংলাদেশ টপ ওয়ান নামটা চেঞ্জ হয়নি অন্যদিকে আমাদের স্কোয়াডের চারজনের নামে কিন্তু অলরেডি চেঞ্জ করা হয়েছে টপ ওয়ান প্রান্ত টপ ওয়ান মেহেদি টপ ওয়ান আলিফ এবং টপ ওয়ান মাহফুজ কিন্তু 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 আমাদের নামটা এখনো বাংলাদেশ টপ ওয়ানই আছে এখন অত্যন্ত দুঃখের সাথে বলা যাচ্ছে যে আমাদের এই আইডিতে বাংলাদেশ টপার নামটা এত বছর পরে হইলেও আজকে চেঞ্জ করতেই হবে যদি আমরা ফ্রি ফায়ার ওয়াল সিরিজ টুর্নামেন্টই খেলতে চাই তাহলে আমাদের নামটা চেঞ্জ করতেই হবে কোনো রাস্তা নাই মোটামুটি অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে বাট অবশেষে ব্যর্থ হয়ে আমরা বাংলাদেশ টপার নামটা চেঞ্জ করেই ফেললাম যদিও বা অনেক খারাপ লাগতেছে দেখতেও কেমন কেমন যেন লাগতেছে এত বড় একটা নাম ছিল এখন আবার কি হয়ে গেল বাট পেরানাই আশা করতেছি তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা অনেক বেশি পাবো এবং আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই টুর্নামেন্টের জন্য লড়ে যাচ্ছি লড়ে যাবো সাপোর্ট করো ভালোবাসা দেখাই আসল খেলা কিন্তু এখনো বাকি এটাই মনে রাখিও